Barasat police জেলার উদ্যোগে আমডাঙ্গা থানার পরিচালনায় বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে র‍্যালি রতনপুর অটো স্ট্যান্ড থেকে ইন্দ্রপুর বাজার পর্যন্ত। নেশামুক্ত সমাজ গড়ার অঙ্গীকার পুলিশের। যুব সমাজ যাতে নেশার কবল থেকে মুক্ত হতে পারে তার জন্য র্যালির মধ্য দিয়ে সচেতনতামূলক প্রচার পুলিশের। এদিন উপস্থিত ছিলেন আমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আইসি রাজকুমার সরকার সহ আরও অন্যান্য পুলিশ আধিকারিকরা। উপস্থিত ছিলেন আমডাঙ্গা সমষ্টি উন্নয়ন আধিকারিক আমডাঙ্গার বিডিও নবকুমার দাস। বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে এই র্যালি বের করা হয়। এদিন পুলিশের সঙ্গে এই র্যালিতে অংশ নেন বড়গাছিয়া আদর্শ হাই মাদ্রাসা ও বেড়াবেড়িয়া ভগীরথ আদর্শ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এদিন র্যালির মাধ্যমে মাদক সেবন বন্ধ করার জন্য আবেদন জানান পুলিশ আধিকারিকরা। যুব সমাজকে মাদক সেবন থেকে দূরে রাখতে বিশেষ উদ্যোগ বারাসাত পুলিশ জেলার। Bureau report, N B Bangla media.
দিবস তোমরা সবাই জানো। আমাদের আমডাঙ্গা থানা এলাকার মধ্যে এই মাদকাসক্তি during last one and half year অনেকটা আমরা কন্ট্রোলে আনতে পেরেছি, কিন্তু স্টিল আছে কর্নারে। তো আমরা চাই বাচ্চাদের থ্রু দিয়েও বা তোমাদের সঙ্গে বেরিয়ে এই যে সচেতনতা আমরা যাত্রা একটা শুরু করলাম, এটা কন্টিনিউ থাকবে। মাঝে মধ্যেই আমরা এই ধরনের সিম্পোজিয়াম প্রোগ্রামস করতে থাকবো স্কুলে বা বিভিন্ন সংগঠনের মাধ্যমে, বিভিন্ন এলাকায় ছোট ছোট পকেটে। এমনি আমরা বাল্য বিবাহ প্রতিরোধ, সাইবার ক্রাইম এগুলো নিয়ে করে থাকি। মাদক বিরোধী প্রোগ্রামও কিছু আলোচনা এগুলো করার দরকার আছে। কারণ ব্যাপারটা হলো, একটা ছোট্ট জিনিস তোমাদের জানাই, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই আমি, তোমরা মানে উচ্ছ্বসিত হয়ে অংশগ্রহণ করেছো। আমাদের এই অর্গানাইজ করা খুব ছোট অল্প সময়ের মধ্যে আমরা করেছি। পরবর্তীকালে আমরা আরও প্ল্যান হয়েতে এটা করব, যাতে আরও বেশি সংখ্যক স্কুলকে এবং ছাত্রছাত্রীকে আমরা এর মধ্যে জড়িত করে নিতে পারি। আগামীকাল বারাসাতে আমাদের যেটা আমাদের হেডকোয়ার্টার, ওখানে একটা সেন্ট্রালি প্রোগ্রাম হবে। সেখানেও আমাদের এলাকায় মীরহাটি স্কুল এবং আরেকজন স্কুল থেকে পঁচিশ জন পঁচিশ জন করে ছাত্রছাত্রী ওখানে যাবে, জয়েন করবে। সমস্ত জেলা থেকেই যাবে, আমাদের আমডাঙ্গা থেকেও যাবে। সেখানেও এই ধরনের আলোচনা সভাও হবে এবং সিম্পোজিয়াম হবে, যাতে মাদক বিরোধী বিষয়টা নিয়ে আলোচনা হবে এবং সবাইকে সেন্সিটাইজ করা হবে, সবাইকে জাগরুক করা হবে, যাতে সবাই ফিরে এসে নিজের বন্ধু বান্ধবদের, নিজের পরিবারকে, নিজের এলাকায়, পাড়ায় এটা আলোচনা করে বলতে পারে যে এটা মাদক কোনো সলিউশন নয়, কোনো সমস্যার মাদক কিন্তু সমাধান নয়। আমরা যে মায়ার জগতে চলে যায় মাদকের মাধ্যমে। আমরা কেউ কোথাও কোনো ধাক্কা পেলে, কোথাও দুঃখ পেলে, পড়াশোনায় খারাপ করলে, চাকরি না পেলে, আমরা যখনই নিরাশার কিছু আসছে তখন আমরা এটা অবলম্বন করে নিচ্ছি যে আমি নিজেকে ওইটা একটা অন্য হ্যালুসিনেশনের জগৎ। তোমরা নিশ্চয়ই হ্যালুসিনেশন হ্যালুসিনেশন কথাটার মানে জানো, একটা মায়ার জগৎ যেখানে আমরা থাকছি কিছুক্ষণ, কিন্তু তাতে আমার শরীর ক্ষয় হচ্ছে, আমার পরিবারের ক্ষয় হয়ে যাচ্ছে, সেটা করতে গিয়ে অনেক অপরাধে জড়িয়ে পড়ছি। এটা একদমই বাঞ্ছনীয় নয়। আমার কথা হলো, জীবনটা হলো সিঁড়ি ভাঙা অঙ্কের মতো, যে অঙ্ক আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি, তোমরাও এখন শিখছো। এক ধাক্কায় আকাশে উঠে পড়া যায় না। আজকে শুভ্রাংশু শুক্ল যে যাচ্ছেন মহাকাশে, উনি এক ধাক্কায় যাননি, কিন্তু উনি তোমাদের মতো স্কুলে পড়েছেন, স্টেপ বাই স্টেপ উঠে এই জায়গায় গেছেন। আজকে তোমরা যে খেলাধুলো দেখছো, তোমরা দেখেছো বিরাট কোহলিকে দেখেছো, তোমরা সৌরভ গাঙ্গুলিকে এক সময় আমরা দেখেছি, তোমরা হয়তো কম দেখেছো, সচিন তেন্ডুলকরকে তোমরা দেখেছো, এখন তোমরা শুভমান গিলকে দেখছো। এরা কিন্তু একবারে লাফিয়ে কিন্তু আকাশে উঠে পড়েনি। সবাই সিঁড়ি ভাঙা অঙ্কের মতো ছোটোর থেকে পরিশ্রম করে নিষ্ঠা অধ্যবসায় নিয়ে উঠেছে। এবং কখনো তাদের জীবনে কি ফেলিওর আসেনি? তাদের জীবনেও ফেলিওর এসছে, কিন্তু তারা সেটাকে এই মাদকাসক্তির দিকে যায়নি। তারা কি করেছে, তারা ওই সংগ্রামটা রেখেছে, নিষ্ঠা রেখেছে। ঠিক নিষ্ঠা, ধৈর্য, সংযম রাখলে জীবনে সাফল্য অবধারিত। যার যেটা সেক্টর, যার যে যেখানে এক্সেল করতে পারবে জীবনে। কেউ তোমরা সব থেকে বড় উদাহরণ তোমাদের দিয়ে রাখি, বাচ্চা মেয়েরা আছো এখানে, রিসেন্টলি যে আমাদের একটা প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের যে লড়াই হলো বা যা একটা উত্তেজনা সৃষ্টি হলো, তার মধ্যে আমাদের দেখেছো লিড করেছে দুজন মহিলা, তোমরা টিভিতে নিশ্চয়ই দেখেছো, সোফিয়া কুরেশি, তোমরা দেখেছো তাকে, রোমেলা। তো এনাদের এনারা কিন্তু ওরকম সিঁড়ি ভাঙা স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে বা কেউ ডাক্তারি করে, তারপরে উনি আর্মি জয়েন করেছেন।